Hello guys, welcome back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন আমরা ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমরা বিজেপির পার্টি অফিসে আসলাম। তো এইখানে একটা প্রেসিডেন্ট নির্বাচিত হবে না, তো ওই নির্বাচিতে আমরা উপস্থিত হলাম। তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব, তোমরা আমাদের পাশে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো আমাদের বড়গুল গ্রাম থেকে আমাদের মেম্বারও তো অজিত দা, না রে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনন্ত, হাই বল, কিছু বল, হাই দে, টাটা দে, ঠিক আছে। আরে সত্যদারে উঠাই, সত্যদা উঠছেন, হ্যাঁ, ভিতরে যাওয়া লাগবে না। তো বন্ধুরা, এখন আমরা ফাইনালি পার্টি অফিসের ভিতর দিকে ঢুকলাম। দোতলার উপরে প্রোগ্রাম হবে, ভারতীয় জনতা পার্টি অফিস, বিজেপির পার্টি অফিস আর ডিস্ট্রিক্ট অফিস। তো ডিস্ট্রিক্ট অফিসে এই দেখো আমরা দোতলা বেয়ে উপর দিকে উঠলাম। তো এখন হলে ঢুকে গেলাম। তো ওই হলে প্রোগ্রাম শুরু হবে, আজকে প্রেসিডেন্ট নির্বাচিত হবে। তো প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর্যন্ত আমরা এখানে থাকবো। সবাইকে ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এই দেখো আমরা বসে আছি, আমার অজিত দা এবং অনন্ত আর আমি। তো কে হয় প্রেসিডেন্ট তা আমরা দেখব, আর ওনাকে আমরা সম্বর্ধনা জানাবো সবাই মিলে, হলে যারা আছে। তো ওদের বক্তব্য সব কিছু তোমাদেরকে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখো। তো এখন বন্ধুরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে প্রোগ্রাম শুরু হবে। তো বন্ধুরা, প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা থেকে মণ্ডল সভাপতি এবং চেয়ারম্যান, বিধায়ক, সাংসদ সবাই উপস্থিত ছিলেন।
এই মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্ব ত্রিপুরা আসনের প্রাক্তন সাংসদ
সভাপতি নির্বাচিত হওয়ার জন্য সবাই অপেক্ষায় আছে। তো এখন সভাপতি ঘোষণা করা হবে, তোমরা তাও স্কিপ না করে দেখো।
রেবতী ত্রিপুরা মহোদয়, আমাদের পানিসাগরের জনপ্রিয় বিধায়ক দেওয়া হয়েছে। এই খামটা ছিঁড়ে যে সভাপতি হয়েছেন তার নামটা আমি ঘোষণা করব। আমাদের জেলা সভাপতি আপনাদের সকলের প্রিয় আদরণীয় বর্তমান যিনি জেলা সভাপতি আছেন কাজল কুমার দাস, জেলা সভাপতি
তো হ্যালো গাইস, শেষ পর্যন্ত জেলা সভাধিপতির নাম ঘোষণা করা হলো। তো বর্তমান যিনি নাম ঘোষণা করা হয়েছে উনি আগেও ছিলেন জেলা সভাধিপতি কাজল দাস মহাশয়। তো এখনও আবার জেলা সভাধিপতি রয়ে গেলেন। তো সবাই এই নাম শুনে সবাই উৎসাহিত হয়ে হাততালি দিচ্ছে। দেখো,
আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন, আপনারা নিজ নিজ জায়গায় বসে পড়ুন।
তো এখন বন্ধুরা বিভিন্ন জেলা থেকে নেতৃবর্গ যারা এসেছেন ওনাদের বক্তব্য, মূল্যবান বক্তব্য আমরা শুনবো সবাই মিলে।
নমস্কার সবাইকে। আজকে আমাদের উত্তর ত্রিপুরা জেলা বিজেপির জন্য একটা
সভাপতি নির্বাচন বা নাম ঘোষণার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রদেশ কমিটির অন্যতম সদস্য, আমাদের এই সংগঠন পর্বের উত্তর ত্রিপুরার যিনি নির্বাচনী ডিআরও হিসাবে দায়িত্বপ্রাপ্ত আমাদের।
তো বন্ধুরা, আজকে সবাই মিলে ওনাকে সম্বোধনা করছে যিনি জেলা সভাধিপতি হয়েছেন কাজল দাস মহাশয়। তো ওনাকে সবাই জনপ্রতিনিধি যারা আছে সবাই মিলে সম্বোধনা করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। টাটা।